নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি কাতলা মাছের কষা। খুব সহজ ও সিম্পলভাবে বানাবো এই রেসিপিটা, আর এইভাবে বানালে খেতেও ভীষণ ভালো হয়। তো আসুন, প্রথমে নিয়ে নিয়েছি কাতলা মাছের পিস, ভালো করে হলুদ লবণ দিয়ে মেখে নেব। গ্যাসে আগে থেকেই কড়া বসিয়ে দিয়েছিলাম গরম করতে, গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নেব। তেল গরম করে নিয়ে আমি দিয়ে দেবো মাছের পিসগুলো। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দুপাশে ভালো করে ভেজে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এক টুকরো দারচিনি, কয়েকটা সাদা এলাচ, জিরে ফোড়ন দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচোনো। ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচোনোগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেব টমেটো কুচোনো। টমেটোগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দেবো আদা, জিরে, রসুন, কাঁচা লঙ্কা বাটা 2 চামচ। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো 1 চামচ করে, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, বাড়িতে তৈরি শুকনো লঙ্কা গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দেব জল। ঢাকনা দিয়ে ঢেকে 3 মিনিট রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্যে। 3 মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে এবার টমেটোগুলোকে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে গলিয়ে নেব। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মশলাটাকে ভালো করে কষে নেব। কষতে কষতে মশলা থেকে তেল বেরিয়ে এলেই দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের জল। ঝোলের জল দেওয়ার পরে পরেই মাছের পিসগুলোকে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ফোটানো হয়ে গেলে দিয়ে দেবো 1 চামচ সাদা এলাচ গুঁড়ো। আবারও একটু ফুটিয়ে নিয়ে ঝোলটাকে কমিয়ে নিলেই রেডি কাতলা মাছের কষা। গরম গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, এই কাতলা মাছের কষাটাই যথেষ্ট। গ্যাস অফ করে দিয়ে একটা প্লেটে তুলে নিলাম। রেডি কাতলা মাছের কষা।